হরে কৃষ্ণ, ভালো আছেন তো?
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আপনারা 7 দিন ধরে Namahatta News এর মাধ্যমে গৃহে বসে এই নবদ্বীপ ধাম পরিক্রমা করছেন। তো আপনারা জানেন, গতকাল আমরা এই প্রতাপনগর ISKCON ক্যাম্পে এসে উপস্থিত হয়েছিলাম। সেখানে আমাদের শ্রী শ্রীমৎ Gauranga Prem swami Gurumaharaj এর ব্যাস পূজা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। মহানন্দ। আপনারা এই Namahatta News এ দৃষ্টি রাখুন। তারপরে আমরা আজকে এখন মঙ্গলারতি সমাপ্ত করে ধীরে ধীরে সেই কঠিন একটা জায়গা, মহাপ্রভু যে ঘাট পেরিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিল সেই ঘাটে আমরা পেরোবো। নিদয়া ঘাট পেরিয়ে শংকরপুর রুদ্রদ্বীপ গৌড়ীয় মঠ দর্শন করে আমরা নিদয়ায় গিয়ে হরিকথা শ্রবণ করব এবং সেখানে পাতরাস প্রসাদ পাব। তারপরে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। আজকে আমাদের এই পরিক্রমার শেষ যাত্রা, আজকেও আমাদের শেষ যাত্রা। সেই শেষ যাত্রায় আমরা উপস্থিত হব বেলপুকুর, চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি নীলাম্বর চক্রবর্তী ঠাকুরের পাঠ। তো আপনারা অবশ্যই Namahatta News এর মাধ্যমে এই মহা মহা পরিক্রমার ফল গিয়ে বসে লাভ করুন এবং মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ।
কে যাবে, কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের অবতার। আর উঠবেন না। কে যাবে, কে যাবে বসুন না, বসুন না। আমারও গৌরাঙ্গের ঘাটে আদান খেয়াব, জোর অন্ধ আতুরয় বদি পার আমারও হরিবল হরিবল। আতুর বদি পার হয়, আর ঝড় অন্ধ আতুর বদি পার হয়, জড় অন্ধ আতুর বদি পার হয়। আর কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ভব ভব সিন্ধু পার। ধন্য কলি যুগের চৈ ধন্য অবতার। আর কে যাবে কে যাবে। উলুধ্বনি উলুধ্বনি। হরি নামের নৌকাখানি শ্রী গুরু কান্ডারি, সংকীর্তন করো মালো দুবাহু পসারি। হরি নামে নৌকা খানি হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি, সংকীর্তন করো আলো দুবাহু পসারি। হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি, সংকীর্তন করো আলো দুবাহু পসারি। আর সংকীর্তন করো আলো দুবাহু পসারি, সংকীর্তন করো আলো দুবাহু পসারি। আর কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের অন্য অবতার। কে যাবে কে ভাই ভব সিন্ধু পার। হরি হরি বলো। সব জীব হইল পার প্রেমের বাতাসে, পড়িয়া রহিল লোচন আপনার দোষে। সব জীব হইল পার, সব জীব হইল পার, হইল পার, হইল হইল পার। সব জীব হইল পার প্রেমের বাতাসে, পড়িয়া রহিল লোচন আপনার দোষে। সব জীব হরিবালা লোচন আপনার দোষে, আরে পড়িয়া রহিল লোচন আপনার দোষে, পড়িয়া রহিল লোচন আপনার দোষে। আর কে যাবে, কে যাবে?
যেদিন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবেন পরের দিন, তার আগের দিন সারা নবদ্বীপ থেকে ভক্তরা ছুটে এসেছে, মহাপ্রভুকে প্রণাম করছেন, আশীর্বাদ নিচ্ছেন। আর এভাবে হাজার হাজার ভক্ত, অন্য দিনও আসে কিন্তু এত ভক্ত আসে না, কিন্তু কিসের একটা আকর্ষণে সমস্ত নবদ্বীপ ভেঙে চলে আসছে মহাপ্রভুর বাড়িতে প্রণাম। মহাপ্রভু আশীর্বাদ করছেন, কৃপা করছেন, দর্শন দিচ্ছেন আর উপদেশ দিচ্ছেন হরিনাম করবে। সেই সময় কলা বেচা শ্রীধর একটা লাউ নিয়ে এসেছে। তখন মহাপ্রভু বুঝতে পেরেছে এই লাউ যদি আজকের রাত্রে আমি প্রসাদ না পাবো তাহলে কতদিন এই ঘরে উনান জ্বলবে না, আমি ভোরে ভোরে চলে যাব। এই লাউটা রান্না ছাড়া অযত্নে পড়ে নষ্ট হবে। যে শ্রীধরের জিনিস আমি জোর করে করে কেড়েছি, খেয়েছি, আর সে একটা লাউ দিচ্ছে, এটা যদি আমি না খেয়ে চলে যাব তাহলে এটা নষ্ট হবে। তাই মাকে বললেন, মা এই লাউ দিয়ে কিছু করো। সঙ্গে সঙ্গে একটা সুকৃতি ব্রাহ্মণ একটু দুধ দিয়ে গেলেন। তখন বললেন মাকে যে মা লাউয়ের পায়েস করো। লাউয়ের পায়েস সেটাই ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের আগে শেষ প্রসাদ পাওয়া। এই জন্য অনেকে বলে সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, যারা Namahatta নিউজে দৃষ্টি রেখেছেন তারা দেখতে থাকুন। আমরা প্রতাপনগর থেকে বেরিয়ে আমরা নিদয়া ঘাট পেরিয়ে নিদয়ায় ব্রেকফাস্ট প্রসাদ পেয়ে এখন এই রুদ্রদ্বীপে গৌড়ীয় মঠ দর্শন করে আমরা আমাদের আজকের লাস্ট গন্তব্যস্থল, এই লাস্ট গন্তব্যস্থল বেলপুকুর নীলাম্বর চক্রবর্তীর পাট, সেখানে যাওয়ার জন্য গৌরনিতাই সবাই রওনা হয়েছে। আপনারা এই পরিক্রমা ঘরে থেকে করতে পারেন, Namahatta নিউজের মাধ্যমে পরিক্রমার খুঁটিনাটি সবই জানতে পারবেন। হরে কৃষ্ণা।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
হরে কৃষ্ণ। আমি মৌমিতা দেবনাথ। আমি বেশ কিছু বছর ধরে চাকরি সূত্রে মায়াপুরের সংলগ্ন একটা এরিয়াতেই আমি চাকরি করি। তো আমি চাইবো যে আপনারা যারা বাড়িতে বসে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নবদ্বীপ মন্ডল পরিক্রমা দেখছেন এবং মনে করছেন যে তারাও যদি আসতে পারতেন কি ভালো হতো, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারাও মহাপ্রভুর কাছে প্রার্থনা করুন যাতে পরের বছর আপনারাও এই আনন্দের স্বাদ উপলব্ধি করতে পারেন এবং সবাই আসুন, এটাই বলবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, ভালো আছেন তো? আমরা তো আসছি, খুব ভালো লাগছে পরিক্রমার মাঝে। আজকে 9 দিন চলছে, খুবই ভালো লাগছে। আশীর্বাদ করেন।
হরে কৃষ্ণা। আজকে আমরা আছি এখন বেলপুকুরে। আজকে আমাদের পরিক্রমার শেষ দিন, আর কালকে হবে আমাদের মহামিলন। আমরা সবাই মিলে কালকে মায়াপুরে যাব। আর এই স্বাদ আমাদের অন্যরকম লাগছে এখানে এসে পরিক্রমা করে একটা আনন্দ অনুভব করছি আমরা। আর প্রতি বছর যেন এরকম করতে পারি মহাপ্রভুর কাছে এই প্রার্থনা করছি। আর সবাই আসুন, আমার কাছে আমাদের এই অনুরোধ রইল। হরে কৃষ্ণা।
আমি চাইবো এই যে আমরা এত আনন্দ উপভোগ করেছি ধামে বসে, মহারাজরা এত ভালো করে যে ধামের মাহাত্ম্য বুঝিয়ে দিয়েছেন, সেগুলি আপনারাও আসুন এবং উপভোগ করুন। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ। আমরা 9 দিন পরিক্রমা করেছি, আমাদের খুব আনন্দ লেগেছে। আপনারাও আসুন এই আনন্দ পেতে। হরে কৃষ্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি বেলপুকুরে। তো আমরা খুব আনন্দ পাচ্ছি যে এত সুন্দরভাবে আমাদের পরিক্রমা চলছে। তো আপনারা সবাই আসবেন, অংশগ্রহণ করবেন পরিক্রমায় পরের বছরের জন্য। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।
আবার আমাদের একটা বছর অপেক্ষা করতে হবে এই দিনগুলোকে ফেরত পাওয়ার জন্য। আপনারা যারা এই পরিক্রমায় অংশগ্রহণ করতে পারেননি তারা এই ইউটিউব চ্যানেলে প্রতিটা দিনের সমস্ত আপডেট দেওয়া আছে, আপনারা সেইখানে দর্শন করুন এবং মহাপ্রভুর কাছে প্রার্থনা করুন যাতে পরবর্তী বছরে আপনারাও আপনাদের এই সকল ভক্তদের সঙ্গে এসে এই মহা আনন্দ উপলব্ধি করতে পারেন। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা রুদ্রদীপ গৌড়ীয় মঠ পার হয়ে হাঁটতে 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 এখন আমরা বেলপুকুর ক্যাম্পে চলে এসেছি, অর্থাৎ মহাপ্রভুর মামার বাড়ি। তো এখন আজকে এখানে রাত্রিবাস হবে এবং আগামীকাল এই নিত্যানন্দ গ্রুপ আগামীকাল তারা মহামিলনের জন্য এই বেলপুকুর ক্যাম্প থেকে বেরিয়ে তারা মহামিলন মাঠ অর্থাৎ শ্রীধাম মায়াপুরে পৌঁছাবেন। হরে কৃষ্ণ। সঙ্গে রাখুন, চোখ রাখুন ISKCON Namahatta নিউজে।